কি করে কি করে কি দেখ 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 ওই ওই দেখ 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 কি করছে কি করছে দেখ। বাইক চালাতে পারবো না, আমি চালাই। তুমি আমার আমার জন্য পড়ছি, বাইক ধরো, আমার জন্য পড়ছি।
তোমার জন্যই তো পড়ছি, তুমি আমাকে কাটো কুটো দিছো। ধরে বসো আমাকে শক্ত করে।
এভাবে ধরবো নাকি এভাবে ধরবো? হ্যাঁ রে চলে একটু লাগে গেছে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে। আসলে তোমার চুল সুন্দর আছে, এই যে গুগল তো চুল, এটা গুগল না?
হ্যাঁ না, ব্রাউন কালার, এটা আমি মালয়েশিয়াতে।
কি কালার এটা? ব্রাউন কালার। আচ্ছা উঠাও, চল আমরা যাই।
আরে তুমি নামো, আমি চালাচ্ছি।
মানে কি তুমি চালাবো? মানে তুমি এটা চালাতে পারবা?
চালাতে পারবো না মানে? আমি তো তোমাকে শিখাইলাম।
তোমার তোমার রাইডিং স্কিল তো ভালো না। কি
তুমি পিছে উঠো, ঠিক আছে?
তুমি পিছনে উঠো ভাই, লেট লেট হচ্ছে, তাড়াতাড়ি করো।
না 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 না, আমি আজকে বাইক চালাবো, কোনো কথা হবে না।
না না তোমার চালাইতে হবে না। আচ্ছা তুমি অন্য সময় চালাও, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে না, তুমি চালাতে পারবে না,
আমি চালাতে পারবো, তুমি নামো।
তুমি চালাতে পারবে না, উঠো তো,
তুমি নামো বলতেছি, আমি আজকে চালাবো, তুমি পিছে বসবা।
তুমি উঠো না।
আমি যাবো না, থাক।
ভাই আমার বন্ধু বান্ধব দাঁড়ায় আছে। কি যাবো না মানে কি?
আমি আজকে বাইক চালাবো, তাহলে আমি যাবো, নাহলে আমি যাবো না।
তুমি বাইক চালাই যে ফালাই দিলে তখন কি করবা?
ফালাই কেন দিব? আমি তো ভালো পারি, তুমি জানো না আমি লেডি বাইকার।
মানে তুমি চালাবে, আমি পিছনে বসবো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, বেডি মানুষ, চাবি লাগানো আছে, উঠো।
চাবি দাও, চাবি দাও। আচ্ছা কিভাবে যেন স্টার্ট দেয়?
এই জন্য আমি তোমাকে বলছি আমি চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
ওই যা, ওটার আগে চিল্লা চিল্লি করতেছে।
তোমার বাইক নড়ে কেন এত, বুঝলাম না।
বাইক আমার মতো তো বেশি নড়াচড়া করে, মেয়ে দেখলে একটু নড়াচড়া একটু বেশি করে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তুমি যাও, আমি আমার বন্ধুর বাইকে উঠি।
না না না, তুমি আমার সাথে আসো।
তোমার তোমার বাইকে উঠি, তুমি এমনিতে কন্ট্রোল করতে পারো না, তুমি আমার কন্ট্রোল করবে কিভাবে?
আরে মরবা না, মরবা না, শয়তান এত তাড়াতাড়ি মরে না। উঠো উঠো।
আমি শয়তান?
হ্যাঁ
তুমি এটা আমার বলতে পারলা? এখনো বিয়ে শাদী করি নাই, সুন্দর মতো বাইকটা চালাবে, ঠিক আছে?
বসছো বসছো, ধরে বসো কিন্তু,
হ্যাঁ বসছি, করো।
हाय हाय
ধরে বসতে হবে? কোথায় ধরবো?
बड़ा हरामी हो बेटा।
মেয়ে মানুষে কিভাবে ধরো আমি তো জানি না, এভাবে ধরবো নাকি এভাবে ধরবো? আচ্ছা যাও, আমি ধরতেছি, যাও। ওই চা কি কেমন করে ওইলা কি করে দেখ। আল্লাহ এই যাত্রা বাসায় দিও আল্লাহ। ও মাই গড, এই দেখ পিক আপ দিতেছে কি জোরে, গাড়ি কিন্তু হুইলি হয়ে যাবে। আস্তে ধীরে যাও। ওই চা
ধরে বসো।
ধরে বসবো?
হ্যাঁ
কিভাবে ধরবো? এভাবে ধরবো?
हाय हाय, इतना सुकून।
মানে মেয়ে মানুষের কিভাবে ধরে এটা তো আমি ছেলে মানুষ হলে এভাবে জড়াই ধর। আল্লাহ, আমি আমি তোমাকে ধরলাম, হ্যাঁ ধরছি।
ধরে বসো, ধরে বসো।
ওই চা ওই চা এরকম করে কেন? এই দেখ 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 দেখ,
কিন্তু পচাইতেছে, তোমার ফালাই দিব।
তুমি আমার ফালা দিবে। এমনিতে আমি ভয় আছি, আস্তে এত জোর টান মারেন ভাই, আস্তে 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 আস্তে। হয়েছে হয়েছে, এইসব রাস্তায় তুমি চালাতে পারবে না। ট্রিপল নাইনে কল দিতে হবে, তুমি যেভাবে চালাও ধরে।
কি
ট্রিপল নাইনে কল রেডি করে রাখছি, তুমি তো তোমার পিছনে বসে আমার একটা সেফটির ব্যাপার আছে। এই কি করে কি কি এরকম করতেছো কেন? আচ্ছা আচ্ছা আমি ধরতেছি, আমি ধরতেছি।
ধরে বসো, ধরে বসো। এত সুন্দর একটা মেয়ে, তোমার কি মন চায় না তোমার?
জড়াই ধরবো, জড়াই ধরবো, এভাবে করে জড়াই ধরবো। পাশে গেল। এই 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 দেখ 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 দেখ, ওই ওই দেখ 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 কি করছে কি করছে দেখ। আমার ধরতে বলছে, ধরতে বলে এখন বাইক ছেড়ে দিছে। কি করছো কও?
ও মাই গড, আহ
আমার দেই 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 সরো। আইসে আমি বারবার তোমার আমি বলছি, আমি তো বারবার বলছি যে তুমি বাইক চালাতে পারবে না, আমি চালাই।
তুমি আমাকে কাতুকুতু দিছো কেন?
তুমি আমার আমার জন্য পড়ছি, বাইক ধরো, আমার জন্য পড়ছি।
তোমার জন্যই তো পড়ছি, তুমি আমাকে কাতুকুতু দিছো। বাইক ধরো মানে আমার পা ভেঙে গেছে।
তুমি আমার বলছো তোমার ধরতে, তুমি আর তোমার ধরছি, তুমি পড়ে গেছো। এখন দেখছো এখন বিয়ে শাদী করে অল্পের জন্য বলতে গেছিলাম।
ও মাই গড, তোমার জন্যই তো পড়ে গেছি।
হ্যাঁ এখন আমার জন্য পড়ছো, নিজে বাইকটা আমার পালাই দিছে।
তুমি আমাকে কাতুকুতু দিছো, আমার কাতুকুতু লাগছে না।
আমি তোমার কাতু কুতু দিছি, তুমি বলছো ধরে বসতে, আমি তোমার ধরে বসছি, তুমি পড়ে গেছো।
তুমি বাইকের চিন্তা করতেছো,
তোমার কাতু তোমার কাতু কুতু থাকলে তুমি আমার ধরতে বলছো কেন?
আর আমি যে পড়ে গেছি সেটা তুমি দেখতেছো না।
তোমার তো কিছু হয় না, আমার বাইকটার কি হয়েছে আল্লাহ জানে। আয় রে আয় হায় আয় হায় রে, গেছে গেছে গেছে।
রক্ত বের হয়ে গেছে এখান। ধরো আমাকে।
তোমাকে কি ধরবো, তুমি আমার বাইক ফাইরাল দিছো। তোমার আমি বারবার কি হয়েছে দেখি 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 কি হয়েছে কি হয়েছে, কি পা মস্কাইছে দেখি।
পা মচকায় গেছে, পা মচকায় গেছে। হ্যাঁ, এই পায়ে, এই পায়ের উপরে বাইক পড়ছে,
আমি তোমার বলছিলাম তুমি আমি তোমার বলছিলাম যে তুমি বাইক চালাইতে পারবে না, শুধু শুধু আবার একেবারে গেছো ওভার কনফিডেন্স দেখাইতে। বেডি মানুষ দেখি, উঠি দাঁড়াও উঠি দাঁড়াও, পাঁচ পা জাকড়ে ফেলো, পা জাকড়ে ফেলো,
পা উঠাতে পারতেছে না।
পা জাকড়ে ফেলো, পারে জাক এভাবে এভাবে জাকড়ে দিয়ে দাও, ওইসা এভাবে জাকড়ে দাও।
তুমি, আমি পড়ে গেছি তাতে তোমার কোনো ইয়ে নাই, তোমার বাইক পড়ে গেছে সেটা তোমার টেনশন।
আমি তোমাকে শুরু থেকে বলছি তুমি বাইক চালাইতে পারবে না, তুমি এক সন্ধ্যা হয়ে গেছো, আমি চালাই, তুমি না তুমি চালাইবা।
তুমি আমাকে কাতুকুতু দিয়ে, তুমি আমার কোমরে ধরছো কেন? তুমি ধরে কাতুকুতু দিছো দেখে দাম পড়ে গেছি।
আমি কাতুকুতু দিছি, আমি শুধু জাস্ট এমনি করে ধরছি। তোমার কাতুকুতু আছে, তুমি তাহলে আমার ধরতে বলছো কেন?
তুমি তো ধরছো,
আমি ধরছি, তুমি বলছো দেখে আমি ধরছি, নাহলে কি আমি ধরতাম বলো?
আমি চালাবো
Women.
পা ভাঙ গেলাইছে এখনো কাউ চালাবে, আজব।
তো কি হয়েছে? আমি লেডি বাইকার, ঠিক আছে?
লেডি বাইকার আইসি, কেমন লেডি বাইকার তো দেখছি।
হসপিটালে নিয়ে যাও আমাকে।
চলো আচ্ছা হসপিটাল নিচ্ছি। ব্যথা পাচ্ছ কোথায় তুমি? হসপিটালের মতো তো ব্যথা পাও না, আমার মনে হয় একটু চাপ খাইছে দেখি।
পাইছে পাইছে, পা পুরা মচকে গেছে।
হ্যাঁ মচকাই গেছে।
হ্যাঁ, কি
আচ্ছা ঠিক আছে, আমি চুমু দিয়ে দিব, তুমি তো জানোই আমার চুমু অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে।
আস্তাগফিরুল্লাহ, আমি গেলাম, লাগবে না।
আচ্ছা চলো। এই বেডি মানুষকে বাইক চালাইতে দেয়? আমার এত লাখ টাকার বাইক দিছে ভালো, এই যে এখন হলুদ চিনি উঠে রয়েছে, এখন তো মনে হয় বাইক স্টার্ট হবো না, আল্লাহ জানে। স্টার্ট না হলে যে আমি তোমার কি করতাম রে।
তোমার জন্যই পড়ছে, আমার কি দোষ?
আমার জন্য না, তুমি তোমার দোষে পড়ছো।
আমার উল্টা পাটা ভেঙে গেছে, আমি এখন কিভাবে হাঁটবো? আমার এখনো বিয়েই হয় না, একটা যুবতী মেয়ে।
আচ্ছা তোমার জন্য আমি আছি, সমস্যা না। তুমি যে আমার বাইকটা ফালাইছো, তোমার
বাইক গেলে আরেকটা আসবে, আমি গেলে কি আরেকটা আসবে?
তুমি গেলে তোমার চাইতে সুন্দর মেয়ে আসবে। আচ্ছা উঠো না, মানে মানে তোমার চাইতে সুন্দর মেয়ে আসে না।
কি?